ভারতকে কাঁদিয়ে যুব এশিয়া কাপের শিরোপা বাংলাদেশের। আজিজুল হাকিমের বলে আউট হলেন চেতন শর্মা। বাউন্ডারি লাইনের কালাম সিদ্দিকির ক্যাচ নিতেই আনন্দে ভাসল বাংলাদেশ। মাঠে ক্রিকেটারদের কৃতজ্ঞতার সিজদাহ, উড়ল বাংলাদেশের পতাকা। ভারতকে ৫৯ রানে হারিয়ে তো বাংলাদেশের টানা দ্বিতীয়বারের মতো যুব ক্রিকেটে এশিয়ার সেরা হলো বাংলাদেশের ইয়াং টাইগার্সরা। ফাইনালে মহাকরণে বাংলাদেশের ১৯৮ রানের জবাবে ভারত শেষ হলো ১৩৯ রানে। আরও একবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আরও একবার বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের এশিয়ান ক্রিকেটের সেরা হওয়ার মহেন্দ্রক্ষণ। এর আগে যে অবিস্মরণীয় মুহূর্তে দেশকে এনে দিয়েছিল মাহফুজুর রহমান রাব্বিরা, সেটাই এবার করে দেখালেন আজিজুল হক তামিমের দল। তবে এবারের আনন্দের উপলক্ষটা কিছুটা বেশি, কারণ ফাইনালে যে বাংলাদেশকে উড়িয়ে দিয়েছে রেকর্ড আটবারের চ্যাম্পিয়ন ভারতকে, ১৯৯ রানের ছোট এক লক্ষ্য, কিন্তু সেটাকে ভারতের জন্য পর্বত সমান করে রেখেছিল বাংলাদেশের বোলিং ইউনিট। একের পর এক ইউনিট নিয়েছেন বাংলাদেশের বোলাররা, থিতু হতে দেয়নি কাউকেই। কপি কার্তিক ছাড়া আর কেউই সেভাবে পরীক্ষা নিতে পারেনি বাংলাদেশ বোলারদের। তবে অনেকটা সময় ধরে বাংলাদেশকে ভুগিয়েছিল ভারতের অধিনায়ক মোহাম্মদ আমান। তাকে ফিরিয়ে বাংলাদেশের পথটা সহজ করে দেন টাইগারদের অধিনায়ক হাফিজুল হাকিম তামিম। অবশ্য জয়ের পথে বাংলাদেশের পথটা সহজ করে ফেলেছিল মূলত ইকবাল হোসাইন ইমন। এক স্পেলে ৩ উইকেট নিয়ে ম্যাচে ফিরিয়েছিলেন তিনি। একই ওভারে প্রায় একই রকমের ডেলিভারিতে ফেরান কার্তিকেরা এবং নিখিলকে। দুজনের ক্যাচ দিয়েছেন উইকেটের পিছনে। এক ওভারের পরেই ফের তার আঘাত। এই দফায় আউট হন হারভানান পানগিলা। এই দফায় উইকেটের পিছনে গিয়েছে ক্যাচ বাংলাদেশের, তাতে ম্যাচে ফিরছে দারুণভাবে।